বাগানে যাওয়ার নিয়ত করে আল্লাহ আমার আর না নেক ভাই তো কেমন টেনশন আছে।
কত লাগবে আপনাদের? কত লাগবে আপনাদের? কত কত লাগবে বলেন?
বিচিটা কত ছোট,
রিফাতের মতো।
আমরা এখন লিচু পাড়তেছি গাছ থেকে। এখানে আছে ফারদিন,
আমি আছি সঞ্জিত আপনাদের সাথে। তো দেখা হবে লিচু নিয়ে ব্রাহ্মণবাড়িয়াতে।
হ্যালো ভালো মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে মাঞ্জা দিয়ে বেরিয়ে গেছি, আমরা যাবো লিচু বাগানে। এন্ড এখানে ট্রেনের জন্য ওয়েট করতেছি, ট্রেনটা যাক, আমি একটু পরে কথা বলতেছি। আমরা এখন আছি মধ্যপাড়া এন্ড ওয়েট করতেছি শিয়াবের জন্য। তো এখানে আছে রিফাত, এখানে আছে ফয়সাল ভাই। তো আমরা প্রস্তুত নিয়ে নিচ্ছি চলে যাওয়ার জন্য লিচু বাগানে। আমরা আছি এখন শেখ হাসিনা সড়ক, চলে যাচ্ছে সবাই।
তারপর আমরা মণিপুরের উপর দিয়ে চলে যাই আর কি, শেখ হাসিনার পার হয়ে।
রাস্তার কি অনুভূতি?
অনুভূতি বলতে আজকের দিনের জন্য খুবই খারাপ।
চলাচল করেন যাবনি?
এই তো শরীরের অবস্থা তোমার খারাপ, বুঝবো না কি অবস্থা আছে।
আস্তে ধীরে যা।
আরে জীবনটা একদম শেষ, আর কইতে বন্ধ কর, বন্ধ কর।
কি
ঘুরতে বিজয়নগর আসলে ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে শেখ হাসিনা সড়ক দিয়ে বলে আসবে না। দেখেন রাস্তার কি একটা অবস্থা। যাচ্ছিলাম লিচু বাগানে, জানের অবস্থাই খারাপ হয়ে গেল এই জায়গাটা আসতে আসতে। মণিপুরের রাস্তাটা দিয়ে আসবেন না, মানে শেখ হাসিনা রোড দিয়ে আসবেন না, আসলে একটা অবস্থা হবে আজকে আপনাদের।
সব দিক দিয়ে অবস্থা খারাপ।
লোকের লিচু বাগানে যাওয়ার নিয়ত করে আল্লাহ আমার আর না নেক ভাই তো কেমন টেনশন আছে। জীবন ধ্বংস, জীবন ধ্বংস।
আমি জায়গাটার এক্স্যাক্টলি নাম জানি না, বাট মণিপুরের পরে জায়গাটার অবস্থা আসলে ভয়াবহ, খুবই অবস্থা খারাপ। আপনারা এখন যদি কেউ লিচু বাগান আসতে চান তাহলে হয়তো বা বিশ্ব রোড দিয়ে ওই দিক দিয়ে ঘুরে আসবেন, আর না হয় সুলতানপুর দিয়ে যাবেন, বাট শেখ হাসিনা সড়ক দিয়ে ভুলেও বিজয়নগর আসার চিন্তা করেন না। তো দেখতে দেখতে আমরা কিছু লিচু বাগানের কাছাকাছি চলে আসছি, বাট আমরা অনেকগুলো লিচু বাগান ঘুরবো, দেন একটা ভালো লিচু বাগান থেকে লিচু কালেক্ট করব। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন অ্যান্ড সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি।
আমরা এখন আছি কালাছড়া এবং আগরতলার বর্ডারের একদম পার্শ্ববর্তী স্থানে। আর এই যে ভুট্টা গাছ, ভুট্টা বাগান আমরা পার হয়ে চলে যাচ্ছি আর কি এখন। তো কালাছড়ার একটা লিচু বাগানে যাবো, দেখতে থাকে, এনজয় করতে থাকে, না টেনে সম্পূর্ণ ব্লগটা দেখবেন, আশা করি খুবই মজা হবে, দেখতে থাকেন। আমরা চলে আসছি কালাছড়া এন্ড এখন যাচ্ছি লিচুর বাগে। এই যে আমার সাথে সবাই, আমরা লিচুর অভিযানে আছি। এখানে সঞ্জিত ভাই নেতৃত্বে আমরা চলে যাচ্ছি সবাই। খুব
এখানে আমি মূলত মাটিতে স্লিপ কেটে পড়ে যাই আর কি, ব্লক করতে করতে উস থাকে না আমার।
লিচুর রাজ্যে দেখতে থাকেন, এই যে লিচু। কত লাগবে আপনাদের? কত লাগবে আপনাদের? কত কত লাগবে বলেন? আসেন আমার সাথে আসেন, দেখতে থাকেন। ফাইনালি আমরা লিচু বাগানে চলে আসলাম। ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য বর্তমানে বিজয়নগরে লিচু পাওয়া যাচ্ছে অটাল পরিমাণে। আপনার কত লিচু লাগবে দেখেন।
পুরো ওয়াও।
আপনারা যদি না খান তাহলে এই স্বাদ বুঝতে পারবেন না।
কিছু নিয়ে যান পাবলিকের জন্য।
আমি নিয়ে যাব, আমি গিভওয়ে করবো সবাইকে, লিচু নিয়ে যাব, আপনাদেরকে গিভওয়ে করবো। তো আপনারা যদি আমার পেজে ফলো না দিয়ে থাকেন তাড়াতাড়ি ফলো দিয়ে দেন, এন্ড ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, তাহলে আপনারা পেয়ে যেতে পারেন বিজয়নগরের আকর্ষণীয় 100 লিচু।
100 লিচু পাঁচ দিন কি গিভওয়ে দেওয়া হবে?
গিভওয়ে আর জিনিস পাইছি না, লিচু বলে গিভওয়ে দিব।
তারপর আমরা গরমের আরাম স্বস্তির জন্য একটু পানিতে আমরা এসএমসির ফ্রুটি জুস এবং টেস্টমির জুস মিশিয়ে নিই এবং আমরা এইটা খাবো এখন।
আমরা এখন লিচু পাড়তেছি গাছ থেকে। এখানে আছে ফারদিন,
আমি আছি সঞ্জিত আপনাদের সাথে।
আচ্ছা, আমি তোমার বড় ভাই,
তো দেখা হবে লিচু নিয়ে ব্রাহ্মণবাড়িয়াতে।
সাথে সাথে ছোট ভাই কায়া। আপনার লিচু চিনবেন কিভাবে? এদিকে লিচু সবসময় দেখবেন, এই যে এরকম এরকম লিচু দেখবেন, এরকম লিচু সবসময় মজা হয়।
এটা তো কাঁচা নেই।
লিচু
বলো। ওয়াও,
আছি এখন লিচু বাগানে, লিচু পাড়তেছি আর কি। আমরা বাসায় নেওয়ার জন্য লিচু পাড়তেছি এখন। আর এই যে আমার পিছনে বাগান দেখতে পারতেছেন, আমরা কালাছড়া বাগানে আছি।
এখানে অনেক অনেক ছোট ছোট লিচু, অনেক ছোট, অনেক।
অনেকক্ষণ যাবত ঘুরতেছি লিচু বাগানে। চুরি করে ফেলছে একটা লিচু। এই লিচু চুরি কর,
तू समझा? नहीं, तू समझा नहीं।
এই যে লিচু চুরি। ভাইয়ের বাগানে আসছি এখন। এবার লিচুর ফলন কেমন,
লিচুর ফলন তো ভাই ভালোই,
আপনারা বিক্রি কেমন করতেছেন? মোটামুটি তো বাগান তো শেষ দেখা যাচ্ছে।
এলএচি গাছ এই দুইটা আছে আমাদের বাগানে, আমি বলে দিচ্ছি আপনাকে। আর এই দুইটা গাছ যদি লিচু নিতে চান একদম 600 টাকা।
মামা
যদি নিতে চান তাহলে চলে আসুন। আর কোনো
মামা আমি লিচু গাছ আম পাই। এখানে 600 টাকা শ নিলে 300 টাকা থাকবে সঞ্জিত ভাইয়ের, আর 300 টাকা থাকবে বাগান মালিকের। আমরা এই যে লিচুর প্রস্তুতি চলছে এখানে, এই যে আমার ছোট ভাই একটা লিচু নিয়ে দিছে। এই যে সঞ্জিত ভাই এখানে কাজ করতেছে। ফারদিন কি খবর তোমার? কেন খারাপ কেন? গরম বেশি নাকি? প্রচন্ড গরম। আমরা এরপর লিচু নিতেছি আর কি। তো আমরা এখানে বাগানে আসছি এন্ড লিচু পাড়তেছি।
বিচিটা কত ছোট, মতো।
এই যে দেখেন বীজ।
এই যে উত্তম ভাই খুব সুন্দর একটা পরিবেশে প্রেম করতেছে ভাই। ভাইয়ের কিন্তু ওয়াইফ আছে, আপনারা দেখে রাখেন। ভাই এখানে প্রেম করতেছে, আপনারা একটু ফেসটা দেখে রাখেন।
রাতিনের চ্যানেলটা অনেক ভাইরাল হচ্ছে, ভিউটি অনেক ভালো যাচ্ছে, আপনারা সবাই তাকে ফলো করবেন, ফেসবুক পেজে ফলো করবেন। তুমি এরকম কেন বন্ধু, গে নাকি?
কি কি
বন্ধু গে নাকি? শিয়াব কি গে?
কেউ আসতে চাই আপনার বাগানে কিভাবে আসবে?
ব্রাহ্মণবাড়িয়া থেকে বাইপাস, বাইপাস থেকে সিঙ্গারবিল, সিঙ্গারবিল থেকে বিষ্ণুপুর, তারপর কালাছড়া।
আচ্ছা, আপনারা সবাই তো শুনলেন তো, ব্রাহ্মণবাড়িয়া থেকে কোথায়?
এত দূরে আসছি আমি।
বাইপাস,
বাইপাস, বাইপাস আসবে, তারপর কোথায় আসবে?
সিঙ্গারবিল, সিঙ্গারবিল, বিষ্ণুপুর,
সিঙ্গাবেল থেকে তারপর বিষ্ণুপুর ইউনিয়নে চলে আসবে। তো আসলে কালাসরে চলে আসবে।
তারপর কালাছড়া।
তো ভাইয়ের নাম কি?
আমার নাম, বাগানের মালিকের নাম শাওন।
বাগানের মালিকের নাম শাওন। তো আপনারা সবাই শাওন ভাইয়ের বাগানের কথা বললেই আপনারা চলে আসতে পারবেন শাওন ভাইয়ের বাগানে।
এই যে কেমন।
তো।
আমরা এখন লিচু নিয়ে নিচ্ছি, তো আমরা এখন ব্রাহ্মণবাড়িয়ার দিকে চলে যাচ্ছি। এই যে আমার লিচু, আর আমার সাথে আসছে শিহাব। তো আমরা এখন লিচু নিয়ে ব্রাহ্মণবাড়িয়া চলে যাচ্ছি।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।